আজকে আমরা হোটেল থেকে চেক আউট হয়ে চলে যাচ্ছি। তো এখন আমরা যাব ইনশাআল্লাহ হারামে। হারামে জোহর নামাজ জামাতে আদায় করে তারপর আমরা সেখান থেকে চলে আসব। এসে সেখান থেকে এসে লাগেজ নিয়ে আমরা ট্রেনে করে চলে যাব জেদ্দা এয়ারপোর্টে। হারুন চেক আউটের জন্য প্রসেস করছে। হ্যাঁ, two o'clock, okay, thank you বলো, thank you বলো। হ্যাঁ আছে, যাও দৌড়াও। আমরা বাসে উঠে যাব এখন, আমাদের হোটেলের বাসে। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। অনেক পিপল আসে যারা সৌদি বা আশেপাশের দেশ থেকেও আসে। ইজিপ্ট থেকে অবশ্য বাই রোডে আসা যায় না, কিন্তু সৌদি থেকে বাই রোডে আসতে পারে। যে নোভোটেল হোটেল, সুন্দর হোটেলটা, ওদের সার্ভিসও খুব ভালো, প্রতিদিন আসে, রুম সার্ভিস দিয়ে যায়। নতুন নতুন পার্টি আসে একটু পরপর, আবার কেউ কোনো কোনো পার্টি চলে যায়, সারাদিনই এরকম চলে। তুই কোথায়?
কয়টা বাজে পৌঁছাতে পারবো আমরা?
আড়াইটা বলে আসো।
ও বলছে, আমি তিনটার মধ্যে বলছিলাম, বলতেছে ম্যাক্সিমাম টু।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা যাবো হারামে। আর আমাদের চেক আউট হয়ে গেছে, তো আমরা এসে পরে লাগেজ নিয়ে আমরা ট্রেন স্টেশনে চলে যাব। তো আল্লাহ হাফেজ, রেখে দিচ্ছি।